Disclaimer: this channel does not promote any violent, harmful, or illegal activity. All contents provided.
একটু আগে মরদেহ চলে গেল আমাদের বাঙালি জাতির যে জাতীয় গায়ক, বাঙালি জাতির সংগ্রামের চারণ কবি এই সময় প্রতুল মুখোপাধ্যায়। আমি শুধু একটা ঘটনা শুধু জানিয়ে দিতে চাই প্রতুল মুখোপাধ্যায়ের এই যে দেহাবসানের পরিপ্রেক্ষিতে, উনি পিজি হাসপাতালে গত কয়েকদিন ভর্তি ছিলেন। উনি গত কয়েকদিন পিজি হাসপাতালে ভর্তি ছিলেন এবং সেখানে তিনি যে বেডে ছিলেন, উনি এমনই মানে গানের সঙ্গে নিজের এই প্রকাশের সঙ্গে যুক্ত, উনি কিন্তু গান গাইছিলেন এবং যে শুভাকাঙ্ক্ষীরা তার সঙ্গে দেখা করতে যাচ্ছিল তারা কয়েকজন সেই গান রেকর্ড করেছিল। আমি বাংলায় গান গাই থেকে শুরু করে তার যে প্রবাদ প্রতিম যে গানগুলো সেগুলো গেয়েছিলেন। আপনারা প্রতিটি বাঙালির জেনে নেওয়া দরকার, প্রতিটি বাঙালির জেনে নেওয়া দরকার যে এই বাঙালিরা যখন বাংলার এই চারণ কবি মানে গায়ক যে তার এই শেষ গানগুলো, শেষবার গাওয়াগুলো রেকর্ড করেছে, সেটা যখন ইউটিউবে তুলেছে মারোয়ারি গোয়েঙ্কা, সঞ্জীব গোয়েঙ্কা, সে কপিরাইট দিয়েছে। কারণ এই যে বৃদ্ধ, যে বাঙালি বৃদ্ধ যে প্রায় শেষ হয়ে গেছে, শেষটুকু যে দিচ্ছে, সেখান থেকে এই মারোয়ারি গোয়েঙ্কা বাঙালিকে নিংড়ে নিয়ে পয়সা করবে। তার শেষ যে শুয়ে থাকা সেটা নিংড়ে মারোয়ারি পয়সা করবে বাঙালির ওই বডিটা যদি আর দুদিন প্রাণ আছে, 72 ঘন্টা প্রাণ আছে, তখনও মারোয়ারি গোয়েঙ্কা ওর থেকে নিংড়ে পয়সা করাটা আটকায়নি। যারা যারা বাঙালিরা আপলোড করেছে সকলকে কপিরাইট স্ট্রাইক দিয়েছে এবং বলেছে রেভিনিউ শেয়ার করো, রেভিনিউ শেয়ার করো, ঠিক আছে। এমনকি এরকমভাবে যখন কয়েকজনেরা অ্যাপিল করেছিল যে ভাই এটা একটা কিরকম ঘটনা, এই ক্ষেত্রে তুমি এইসব কপিরাইট ফপিরাইট ছেড়ে দাও, এই মারোয়ারি গোয়েঙ্কার সারেগামা যে কোম্পানি সঞ্জীব গোয়েঙ্কার, তারা ছাড়েনি, তারা ছাড়েনি। অর্থাৎ বাংলা আমার দৃপ্ত স্লোগান যখন বলেছেন, ক্ষিপ্র তীর ধনুক কথাটা যখন বলেছেন, এই তীর ধনুকের অভিমুখ ঠিক কোন দিকে হবে সেটাও কিন্তু প্রতুল মুখোপাধ্যায় আমাদের মধ্যে দিয়ে ঠিক করে গেছেন। আমাদের কোনো রকম বুঝতে অসুবিধা নেই যে এই তীর ধনুকের অভিমুখ কোথায় হবে এবং এই দৃপ্ত স্লোগান কার বাড়ির সামনে তালা লাগানোর জন্য আমরা করব আগামীতে। এবং বলছি, এই যে উনি এখানে শায়িত ছিলেন, গান চলছিল ওনার, এখানেও গোয়েঙ্কা টাকা করছিল, বুঝতে পেরেছেন? এ ভেতরে লাইট জ্বলছিল উনি শায়িত যখন ছিলেন, সেখানেও গোয়েঙ্কা টাকা করছিল।
এবং ঠিক সেই কারণেই, ঠিক আছে, গোয়েঙ্কার যখন বাপ মরেছিল, অল ইন্ডিয়া খবর হয়েছিল, প্রতুল মুখোপাধ্যায় সে এই বাংলার এবং একদমই আমাদের আর কারোর সঙ্গে শেয়ার করার দরকার নেই, তারাও তাদের কিছু এসে যায় না, আমাদের কিছু দরকার নেই। কিন্তু আমি শুধু চিনিয়ে দিলাম এই মুহূর্তগুলোতে। গোয়েঙ্কাকে দেখছেন, মোহনবাগান কিনেছে তো, বাঙালি আনা, দেখেছেন ওটাকে? ইস্টবেঙ্গলের মালিকটাকে দেখেছেন, আগরওয়ালটাকে? এখানে লাস্টে এখানে কিন্তু এই যাত্রাতে ইস্টবেঙ্গল মোহনবাগানের বাঙালিয়ানার যে কিনে রেখেছে যেগুলো, সেগুলো কিন্তু আসেনি, এই বাঙালি এসছে, আসলেই বাঙালি এসছে। এইটা সেই ভয়ঙ্কর সময় যখন আমাদের এই মুহূর্তগুলো, এবং প্রতুল মুখোপাধ্যায় বাংলা পক্ষের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন, ওনার সঙ্গে একাধিক সভা করেছি আমরা, একটা সভায় ঢিল পড়েছিল আমার মনে পড়ে। তারপরে যখন আমরা বিরাট একটি তখন উদ্যোগ নিই, তখন প্রতুল মুখোপাধ্যায় আমাদের সঙ্গে সে গান গেয়েছিলেন। পশ্চিমবঙ্গে প্রতিটি সরকারি চাকরিতে বাংলা বাধ্যতামূলক হবে এই নিয়ে, ঠিক আছে, চিংচাং করা চন্দ্রিল ভট্টাচার্য সই করেনি, অশীতিপর বৃদ্ধ প্রতুল মুখোপাধ্যায় সই করেছিলেন, ঠিক আছে। ফলে বাঙালি যখন হিরো বাজবে, বাংলা বাংলা করা হিরো বাজবে, ঠিক আছে, বাজতে হবে কিন্তু স্পষ্টভাবে, যেখানে আদর্শিক, মানসিক, রাজনৈতিক পরিমণ্ডল এবং অভিমুখ যেন স্পষ্ট থাকে। কারণ গোয়েঙ্কার কোলে চন্দ্রিল দোলে, আর এই প্রতুল মুখোপাধ্যায় চিরকাল বাঙালি জাতির কোলে দুলবেন, বাঙালি জাতির কোলে দুলবেন তারা, ঠিক আছে। এই দুটি খুব আলাদা। তাই সকলকে বলবো গান শুনবেন, গান করবেন, এবং আগামী দিনে বাঙালি যারা সৃষ্টিশীল বাঙালি, তারা কোনো গোয়েঙ্কা বা তার কোনো জাত ভাইকে যেন তার সৃষ্টির যে উপাদান, এটা যেন রাইটস বিক্রি না করেন, এটা অনুরোধ থাকলো। এছাড়া এটা ক্রিমিনালও বটে, গোয়েঙ্কাটা ক্রিমিনাল, কারণ ও যে রাইটসগুলো ওর নেই সেগুলো ওরকমভাবে ক্লেম করে পয়সা করে, ঠিক আছে, এরমভাবেই ওদের ঘর সংসার চলে। তবে আমরা একদিন ওই একটা কথা বলে গেছেন উনি, প্রতুল মুখোপাধ্যায়, ডিঙ্গা ভাসাও সাগরের সাথীরে, বাংলা পক্ষ ডিঙ্গা ভাসিয়ে ফেলে দিয়েছে। আমরা অভিমুখে পৌঁছবো, আমরা সে অভিমুখে পৌঁছবো যখন গোয়েঙ্কা বা তার কোনো ভাই বেরাদার এই বাংলার মাটিতে কোনো বাঙালি জীবিত বা মৃত কারুর থেকে একটা পয়সা আর করতে পারবে না। এটাই যে প্রতুল মুখোপাধ্যায় চলে গেছেন তার কাছে বাংলা পক্ষর প্রতিশ্রুতি, অঙ্গীকার এবং তার এই ছবিকে সামনে রেখে শপথ। জয় বাংলা।